শিক্ষা দিয়েছেন উত্তম আদব, বলেন না সুবহানাল্লাহ। তারপর আল্লাহ পাক এলেম শিক্ষা দিয়েছেন উত্তম এলেম, বলেন না সুবহানাল্লাহ। আমরা কি শিখবো? আদব। কি শিখবো? কি শিখবো? কে কে আদব শিখবেন দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবে, আমিন। আদব যদি না শেখেন কোনোদিন আপনার মধ্যে এলেম আসবে না। এলেম আল্লাহ প্রদত্ত জিনিস, সুবহানাল্লাহ। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, বলেন না সুবহানাল্লাহ। সামান্য একটু জ্ঞান আল্লাহ দান করেছেন, এ দিয়ে আপনি কি করছেন? রকেট উড়াচ্ছেন, প্লেন বানাচ্ছেন, গাড়ি করছেন, জাহাজ চড়ছেন, কত কি করছেন, বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, হাজরিন, ইখলাস, ইখলাস ছাড়া কোনো মানুষ আল্লাহর ওলি হতে পারে না। হাজরিন, নামাজের মধ্যে দাঁড়িয়ে চিন্তা করছেন, মানুষ নামাজই বলবে। রোজা রেখে মানুষকে বলছেন, এই তুই রোজা রাখছো, তুই রোজা রাখছো, কথা বুঝছেন কিন্তু অনেকে নফল রোজা রাখে, রাখে না? নফল রোজা আছে, কি রোজা আপনার? আইয়ামে বিদের রোজা আছে, সোমবার আছে, বৃহস্পতিবার আছে না? কথা কান না, সুন্নাত আছে না? রোজা রাখে হাজিরিন। এরপরে মুহররম মাসে রোজা আছে, আফজালু সিয়াম বাদ রমাদান শাহরুল্লাহিল মুহাররম। নবীজি বলেছেন রমজানের পরে উত্তম যে রোজা সেটা হলো মুহররমের রোজা, বলেন না সুবহানাল্লাহ। হাজরিন ভাইরা আমার, আমরা দশ এগারো রোজা রাখি না? নয় দশ নাহলে দশ এগারো রাখি কিনা? হাজরিন, এই রোজা রেখে অনেকে মানুষকে বলে কি, কি বলে জানেন? এই রোজা রাখছো, কি কয়? কথা কান না, নিজের জাহের করতে আছে, কথা বলেন নাই? বললে আবার বলে কি আমি রাখছি, তুই রাখো না আমি রাখছি। এখলাস আছে? কথা কন না, এখলাস আছে? নাই। এই পর্দাগুলি খুলে দেন, এই ভাই সাহেব পর্দাগুলি খুলে দেন, যারা দাঁড়াই আছে বসতে দেন, পর্দাগুলি খুলে দেন। হাজরিন, তো কথা হচ্ছে ইখলাস। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক এমন কোন ইবাদত আমাদেরকে দেন নাই যার মধ্যে খুলুসিয়াত নেই, বলেন না সুবহানাল্লাহ। ইখলাস হলো বড় জিনিস। জীবনে পাপ বহুত ইবাদত করেছেন, জিন্দেগি ভর সারা জীবন ইবাদত করেছেন, যদি ইখলাসের সাথে ইবাদত না হয়, আল্লাহর জন্য না হয়, মানুষ দেখানোর জন্য হয়, সে ইবাদত কিন্তু আল্লাহ তাআলা কবুল হবে না। এই রাত্রে এই শীতের বেলায় বসে আছেন, মনের মধ্যে যদি হালকা একটু ভাব এসে যায়, তাই কিন্তু সব শেষ। এই জন্য সাথে সাথে তওবা করতে হয়। কি করতে হয়? তওবা, ইস্তিগফার। আল্লাহ আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। একটু মনের মধ্যে আসছে, আসতেই পারে, শয়তান তো অত দিতেই থাকে, ওর কামই তো চব্বিশ ঘন্টা খালি মানুষের প্রত্যেকটা মানুষকে চব্বিশ ঘন্টা হয়রানির মধ্যে চব্বিশ ঘন্টা ওয়াসওয়াসা দিয়ে মানুষকে বিপদগামী করার জন্য সে চব্বিশ ঘন্টা লেগে আছে। আল্লাহ পাক মানুষকে এমন একটা জিনিস দিয়ে দিচ্ছেন, যেই ব্যক্তি হৃদয় দিয়ে আল্লাহর ভালোবাসা দিয়ে মনে আল্লাহকে ভয় করে যে ব্যক্তি তওবা করবে, ইস্তেগফার করবে, আল্লাহ পাক তার জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার হাজিরিন, তো ইখলাস, খুলুসিয়া, আল্লাহ মানুষের হৃদয়টা দেখেন, আল্লাহ কিন্তু মানুষের চেহারা দেখেন না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক মানুষের এই জান, এই আপনার এই সম্পদ, পিতা মাতার সম্পদ, সম্পত্তি, এগুলি আল্লাহ দেখেন না, আল্লাহ চান না। আল্লাহ তার মা পবিত্র হৃদয়, একটি হৃদয় নিয়ে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা হাজির হতে বলেন না সুবহানাল্লাহ। আপনি কেরা, কোন রাজনীতিবিদ, কোন পয়সাওয়ালা, কোন কুতুব, কোন পীর, কোন অলি, কোন গাউস, কোন কুতুব, এর দাম কিন্তু আল্লাহ তাআলা নাই। পবিত্র একটা হৃদয় নিয়ে আল্লাহ হাজির হবেন, আল্লাহ সেইটা দেখবে। বলেন না সুবহানাল্লাহ। কে কালো, কে সাদা, কে লাল, কে ধনী, কে গরিব, কে বড় লোক, কে ছোট লোক, এটা আল্লাহ দেখবেন না। আল্লাহ কি দেখবেন বলেন না? আল্লাহ কি দেখবেন? পবিত্র দিল দেখবেন, হৃদয় দেখবেন। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, মানুষের পবিত্র একটা আত্মা, এই আত্মা মুখের জিনিস না, এই আল্লাহর হুকুমে প্রবেশ করেছে। বলেন না সুবহানাল্লাহ। কুলির রূহ মিন আমরি রাব্বি, বলেন না সুবহানাল্লাহ। কুলির রূহ মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। বলেন না সুবহানাল্লাহ। এই আল্লাহর হুকুমে প্রবেশ করেছে। বলেন না সুবহানাল্লাহ। আপনার হুকুমে প্রবেশ করে না, এখানে আপনার কিছু নাই, এ খেলা সব আল্লাহ। কার খেলা? কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে রূহ প্রবেশ করেছে, আল্লাহর হুকুমে জেসম থেকে রূহটা চলে যাবে। হাজিরিন, ভাইরা আমার, ভাইরা আমার, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? ঠান্ডা পড়ছে না? ঠান্ডা কম না বেশি এখন? আগে তো বেশি ছিল না। হাজিরিন, যাই হোক, কথা হচ্ছে পবিত্র হৃদয় নিয়ে মহান রব্বুল আলামিনের দরবারে হাজির হতে হবে। কি হৃদয় নিয়ে বলেন না? কি হৃদয় নিয়ে? পবিত্র হৃদয়। পবিত্র হৃদয় কি মুখ দিয়ে হবে না দিল দিয়ে হবে? কথা কান না কা? এটাকে মুখে দিয়া হয়, লেখে হয়, বলে হয়? এটা হচ্ছে অর্জনের জিনিস। হৃদয় নিগড়ানো ভালোবাসা দিয়ে মহান রব্বুল আলামিনের কাছে চোখের পানি ফেলবেন, কাঁদবেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার দিলটাকে পবিত্র করে দাও, কলবে সালিম করে দাও। বলেন না সুবহানাল্লাহ। কারণ কলবে সালিম ছাড়া, কলবে সালিম ছাড়া ওই আত্মার কোনো দাম নাই, ওই আত্মার কোনো দাম নাই। এই আত্মাকে কন্ট্রোল করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। যে আত্মা কন্ট্রোল করতে পারছে সেই সফল কাম, যে আত্মশুদ্ধি করছে সেই সফল কাম। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া খাবা মান দাসসাহা, যে আত্মশুদ্ধি করেছে সেই সফল কাম হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার হাজরিন, বিষয়গুলি আমাদের খেয়াল রাখা দরকার, কারণ আমরা বিভিন্ন দিকে নজর চলছে আমাদের, বিভিন্ন দিকে নজর, ডাইনে তাকাই বামে তাকাই, এই দেখি ওই দেখি, কি দেখে কি হবে বাবা? মরে গেলে তো সাড়ে তিন হাত মাটির নিচেই তো থাকতে হবে, কি হবে আর দেখে? আহ, নাতিপুতি সন্তান থাকে বিল্ডিং এ, আর যে যে করে যায় সে থাকে সাড়ে তিন হাত মাটিতে। আহ, এই তো দুনিয়া। মৌত জিস দিন আ গই দুনিয়া কি দৌলত ক্যা হুই, রূহে তন সে উড় গই মুর্দা কি হালত ক্যা হুই। আহ, রূহটা তখন বের হয়ে যাবে, উড়ে যাবে, মরার জেসেমটা পড়ে থাকবে। হাজিরিন, যাই হোক, সময় থাকতে সময়টাকে কাজে লাগান। রাজি আছেন? কে কে রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবে, আমিন। যাই হোক হাজিরিন, পবিত্র হৃদয় দরকার, পবিত্র একটি আত্মা দরকার। হাজিরিন, যা কিছু হবে ইখলাসের সাথে হবে। আমার কোরবানি, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, সব কিছু হবে আল্লাহর জন্য। কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, যাকাত, সব কিছু কোরবানি একমাত্র আল্লাহর জন্য। কার জন্য বলেন না, কার জন্য? আল্লাহর জন্য। সব কিছু আল্লাহর জন্য হবে। এই যে কোরবানি সহজ জিনিস বলেন তো? আজকে যদি ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালামের জবে হয়েই যাইত, আমরা কেউ আজকে থাকতে পারতাম না। বাবার প্রিয় সন্তানদের সবটি কোরবানি দিয়ে দিত আজকে। বলেন না সুবহানাল্লাহ। আহ, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে আল্লাহর কাছে, রব্বি হাবলি মিনাস সালিহিন।
S M Sujon Records.